ইল্লা মারাতাহু কানাত মিনাল গাবিরিন। আসরের নামাজের সময় দুইজন ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিলেন। তারা এসে বলে, লূত নবী, আপনার উম্মতদেরকে নিয়ে আপনি এখান থেকে অন্য জায়গায় চলে যান, আমরা আল্লাহর গজব এখানে নাজিল করব, কারণ এরা নারীতে নারীতে পুরুষে পুরুষে বিবাহ করা আরম্ভ করেছে। আল্লাহর সিস্টেম তারা পাল্টিয়ে ফেলেছে। আল্লাহ পাক একে অন্যের প্রতি যে আকর্ষণ দিয়েছিল সেইটাই তারা নষ্ট করে আজ মেয়েতে মেয়েতে বিয়ে করতে চায়, পুরুষে পুরুষে জেনা করে। এদেরকে আল্লাহ রাখবেন না, কারণ জেনা ব্যভিচার যেখানে বেড়ে যায় ওই জায়গাটা অভিশপ্ত হয়ে যায়। মাগরিবের সময় এখানে আমরা গজব নাজিল করব, কিন্তু সাবধান, ইল্লাম রাতাহু, আপনার স্ত্রীকে আপনি নেবেন না, কানাত মিনাল গাবিরিন, সে পশ্চাৎ গমনকারীদের অন্তর্ভুক্ত। আমার প্রশ্ন আয়াত পড়ার পরে আমি জিজ্ঞাসা করলাম, যতগুলো tafsir পড়ে পড়ে মিলিয়েছি, পরে আমি জিজ্ঞাসা করলাম নিজের কাছে, কেন আল্লাহ লূত নবীর স্ত্রীকে নিতে নিষেধ করলেন? অথচ তার সাথে সংসার করছেন, ছেলে মেয়ে হচ্ছে, তার বাড়িতে একাধারে খাবার খায় একসাথে এক ছাদের নিচে, অথচ গজব নাজিল হওয়ার সময় উম্মতদেরকে নিতে বলেন, নিজের স্ত্রীকে বাদ দিতে বলেন। বলেন না না, এই পৃথিবীতে কোন নবীর স্ত্রীর চরিত্র খারাপ ছিল না, তার চরিত্র হীনা ছিল না, কারণ কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত প্রবেশ করান নাই। এ পৃথিবীতে যত নবী এসেছে কোন হারাম রক্তের ভেতরে আল্লাহ নবীদের রক্ত দেননি। লূত নবীর স্ত্রীর চরিত্র ভালো ছিল, সে চরিত্রহীনা ছিল না। কিন্তু গজব নাজিল হওয়ার পরে আল্লাহ তাকেও ধ্বংস করে দিলেন, সে জাহান্নামে চলে গেছে। কারণ একটাই, সে নিজে ভালো ছিল, সে চরিত্রহীনা ছিল না, কিন্তু তলে তলে চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করত। ওই যে যারা মেয়েতে মেয়েতে জেনা করে, পুরুষে পুরুষে জেনা করে, চরিত্রহীন মানুষদেরকে, এই দুশ্চরিত্রবান মানুষদেরকে সে সাপোর্ট করতো তলে তলে। আপনি চিন্তা করতে পারেন, একজন নবীর স্ত্রী, তাও যেমন তেমন সাধারণ মানুষের স্ত্রী না, নবীর স্ত্রী হওয়ার পরেও চরিত্রহীন মানুষদেরকে সাপোর্ট করার কারণে যদি জাহান্নামে যায়, এই বাংলাদেশে কত মানুষ হাজী সাহেব নিজে ভালো মানুষ, নিজের বউ পর্দায় থাকে, নিজের ব্যবসা হালাল, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ তাহাজ্জুদ মিলে পড়ে, যাকাতও দেয় বছরে বছরে, নিজে সব কিছু ইসলামের উপরে, এমন এমন জায়গায় সাপোর্ট করে, ভোট দেয়, রায় দেয়, যার চরিত্র ভালো না।
হ্যাঁ, আপনাকে বলা লাগবে বাংলাদেশে নেই এমন নেতার পেছনেও কাজ করে যার দিনের চরিত্র একরকম, রাতের চরিত্র আর এক রকম। আপনি কি দুনিয়ার কাজ মনে করছেন? এটা মনে করছেন আল্লাহ টের পাচ্ছে না? কে বলেছে আপনাকে? লূত নবীর স্ত্রীকে যদি আল্লাহ ছাড় না দেয়, আপনাকে ছাড় দেবে? আপনি খালি নামাজ পড়েন, রোজা রাখেন আর কালো বোরকা পরেন, আর আপনি হালাল ব্যবসায় আছেন। না, আমি তো ভালো, আপনি তো ভালো, আমিও জানি কোন মানুষকে সাপোর্ট করে, ওর চরিত্র ঠিক আছে। রব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি ভালো কাজে সুপারিশ করে, ওই লোকটা ভালো কাজ করে যা পাবে, শুধু সুপারিশ করে পেছনের দরজায় শুধু একটু ঠেলা দিয়ে আপনি তাই পাবেন। কোন মানুষ যদি অন্যায় কাজ করে, ও অন্যায় কাজ করে যে গুনাহ হবে, আপনি শুধু পেছনের দরজা দিয়ে ঠেলা দিয়ে সাপোর্ট দিয়ে সেই গুনাহগার হবেন। এটা দুনিয়ার কাজ মনে করে সামনের এটা কেউ এড়িয়ে যাবে না। হ্যাঁ, এ তো দুনিয়ার কাজ, কে বলেছে আপনাকে? আপনি যা করবেন এইটা দিয়ে হয় আপনার জান্নাত তৈরি হবে, যা করবেন অথবা এইটা দিয়ে আপনার জাহান্নাম তৈরি হবে। আপনি যা করছেন এখন আপনার নিজের উপরে। লূত নবীর স্ত্রীর দিকে তাকিয়ে একটু ভাববেন। আমি একটা দুইটা পড়লে বলতাম না, বিয়াল্লিশটার উপরে আমি মিলিয়েছি, আমার ভয় লাগে আমি এমন মানুষকে আবার সাপোর্ট করি না তো, এমন মানুষের পেছনে নেই তো যে তার চরিত্র ভালো না। আল্লাহ আমাদের সবাইকে যেন এই আয়াতটার উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। যারা আমিন বলেননি তারা মনে হয় লূত নবীর স্ত্রীর সাথে জাহান্নামে যেতে রাজি আছে। কারণ আমি জানি আপনি আমিন বলবেন না, আপনি তো সাপোর্ট করেন এমন মানুষকে। এবার বলেন তো আমিন। না, এখনো সবাই বলেনি। বলেন, আপনি কি আয়াতটা মানতে চান না? এক কথা বলেন না কেন? সুতরাং সামনে যদি সময় আসে, সুযোগ আছে, কোন চরিত্রহীন মানুষ আমার সামনে আসতে পারবে না। এক কথা বলা লাগবে। ওপেন ঘোষণা দিলে অনেকের রাগ হয়। বাংলাদেশ জামাত ইসলামের এখন শ্রদ্ধাভাজন আমিরে জামাত যিনি আছেন ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, আল্লাহর বান্দা অলরেডি ঘোষণা দিয়েছেন এই দেশে যে যারা জামাত ইসলামী থেকে এমপিতে দাঁড়াবে, পাঁচ বছর পরে যদি ওদের একটা টাকা বাড়ে আমার কাছ থেকে বুঝে নেবে। পাঁচ বছর এমপি হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে ওদের একটা টাকা বাড়বে না। যদি একশো টাকা নিয়ে এমপি হয় আরো পঞ্চাশ টাকা হয়ে যাবে।
এক কথা বললেন না কেন? বাংলাদেশে এমন কোন দল আছে যে এই ঘোষণা দিতে পারে বলেন, আমি সেখানে যাব। কাউকে তো পাচ্ছি না যে এই কথা দায়িত্ব নিয়ে বলতে পারে যে আমার দল থেকে যদি কেউ এমপি হয়, মন্ত্রী হয়, পাঁচ বছর পরে ওর একশো টাকা থাকলে পঞ্চাশ টাকা হবে। বলেন, কেউ এ দায়িত্ব নেয় না। আমার মনে হয় এই ঘোষণা দিলে অনেক দল থেকে কেউ এমপি দাঁড়াবে না, বলবো ছাতা আমি কি করবো, আমার যা ছিল এটাও চলে যাবে। আর ভালো মানুষ পান না, বলে ভালো মানুষ পাবো কোথায়? মাওলানা মতিউর রহমান নিজামী হাফিজাহুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, উনি তো ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গেছেন। এ লোকটা মন্ত্রী ছিল, আমার মনে হয় এখন জিবরাইলকে নিয়ে আসা লাগবে। আমরাও তো বলেন সাধারণ মানুষ, আমাদের ভেতরে আপনার মতো লোভ লালসা আকাঙ্ক্ষা এগুলো নেই। এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে আপনার সাথে আমি চলি, আপনার সাথে আমি আপোষ করিনি, মানুষগুলো আল্লাহর ওলি। ভালো মানুষ খুঁজে পায় না, আপনি নিজেই তো খারাপ মানুষ, ভালো মানুষ খুঁজে পাবেন কি করে? আমি স্বামী আছে আর স্বামী নেই এই কথা তুলতে গিয়ে এ পর্যন্ত এসেছিলাম। সুতরাং যাদের স্বামী আছে যতদিন বেঁচে আছে গুরুত্ব দেবে, হারিয়ে গেলে তখন টের পাবেন যে কি হারালাম। স্বামী যাদের নেই ওদের কত উল্টাপাল্টা মন্তব্য মানুষ করে, কত উল্টাপাল্টা নজর দিয়ে তাদের দিকে তাকায়, আপনি জানেন? এই জন্য অন্তত এই এই বট গাছটা বেঁচে আছে যতদিন এর হক আদায় করবেন, এর ছায়ায় থাকতে হলে একে সেবা যত্ন করবেন। রব্বুল আলামিন জানাচ্ছেন, আযকুর ফিল কিতাবি ইব্রাহিম। আমি দুই কিরাত পড়েছিলাম এখানে, ইব্রাহিম বলেছি একবার আর একবার বলেছি ইব্রাহাম। সাত কিরাতে কোরআন শরীফ পড়া যায়, আলেমরা জানে এটা। আল্লাহ পাক বলেন, আমি আলোচনা করেছি আমার এই কিতাবের ভেতরে ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, নিশ্চয় সে ছিল একদিকে সিদ্দিক আর একদিকে নবী। তাহলে এখানে কি পেলেন বাংলা অর্থের ভেতরে? আমি তো আরবি পড়ার পরে বাংলা বলে ফেললাম, ওয়াজ তো শেষ হয়ে গেছে নাকি? না, এখনো শেষ হয়নি। আল্লাহ বলেন আমি আলোচনা করেছি, এখানে প্রথম শব্দ হচ্ছে ওয়াজকুর জাল কাফর। আমি ষোলো সালে একবার জিকিরের উপরে আলোচনা করেছিলাম যে জিকির কাকে বলে, কত প্রকার, কি কি। কোরআন শরীফে জিকির আল্লাহ কতটা অর্থে ব্যবহার করেছেন, হাদিসে কতটা অর্থে জিকির এসেছে।
সেই জায়গায় আমি জিকিরের পাঁচটা অর্থ নিয়ে এসেছিলাম কোরআন থেকে, আর হাদিস থেকে চল্লিশটা। এই পঁয়তাল্লিশটা দিয়ে আমি এক দেড় ঘন্টা কথা বলেছিলাম। যেহেতু ওটা ইন্টারনেটে আছে, জিকির বললে আমির হামজা লিখলে পেয়ে যাবেন। এই প্রথম শব্দ আমি বাদ দিয়ে দিলাম। আল্লাহ বলেন আমি আলোচনা করেছি, জিকির করেছি, ফিল কিতাবি, কিতাবের মধ্যে। এখানে দেখেন কিতাবের আগে আল্লাহ আলিফ লাম দিয়েছেন। এই পৃথিবীতে কিতাব আমার আল্লাহর কাছে মাত্র একটা, তার নাম কোরআন। তার নাম কি? আরো জোরে বলেন। কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীতে যত কিতাব আপনি দেখেন এগুলো আসলে কিতাব নয়, এগুলো কিতাবের ব্যাখ্যা। দুনিয়াতে যত কিতাব আপনি লাইব্রেরিতে দেখেন এই সব কিতাবগুলো হচ্ছে আল্লাহ কোরআনের ব্যাখ্যা। আল্লাহর কাছে আসল কিতাব কোরআনে কারিম। তাফসিরে ফি জিলালিল কোরআনে আমি পঞ্চকি আর একটা তাফসিরের নাম ওটা সফওয়াতুত tafsir, তাফাসির, এর ভেতরে আমি পেয়েছিলাম কোরআনের নাম আল্লাহ দিয়েছেন পঞ্চান্নটা। কোরআনের প্রথম নাম আল কোরআন, দুই নাম্বার নাম হচ্ছে আল ফুরকান, এরপরে আল কিতাব, তিন নাম্বার নাম আজ জিকির, চার পাঁচ নাম্বার নাম হচ্ছে আত-তানজিল। এরকম একটা একটা করে পঞ্চান্নটা নাম আল্লাহ দিয়েছেন। তিন নাম্বার যেটা তার নাম আল কিতাব। আল্লাহ কিতাবের আগে তাই এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, যে মানুষকে সে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখে। কিন্তু কিতাব থেকে কিছু কেউ যদি নিতে চায় তার প্রথম শর্ত তার মন তৈরি করা লাগবে। আজকে আমির হামজা না, আমার বাবা না, কাবা শরীফের ইমামকে এখানে নিয়ে এসে যদি আপনি ওয়াজ করান আর আপনার যদি মন তৈরি না হয় কোরআন থেকে হেদায়েত নেওয়ার মতো, কাবার ইমাম ওয়াজ করলো আপনার কিছুই হবে না। আমি আর কোরআন শরীফ কতটুকু পড়েছি বলেন? এই তেত্রিশ বছর বয়সে আমার চাইতে কত বয়স্ক মানুষ এখানে বসে আছে, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, কতটুকু পড়তে পারে তারা কোরআন? এখানে অন্তত যারা বসে আছে আমি গ্যারান্টি দিতে পারি ওরা কোরআন শরীফের প্রত্যেকটা শব্দের অর্থ আমার জানা আছে। এই কথা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না। এই যে অনার্স মাস্টার্স করা এই লোকটা, যতগুলো শিক্ষক শিক্ষিকা এখানে আশপাশে আছে আমি গ্যারান্টি দিলে কেউ বলতে পারবেন না আমারও সম্ভব না। হ্যাঁ, আমি পড়েছিলাম কিন্তু আমার সব মনে নেই, আমার এখন আবার স্টাডি করা লাগবে। অথচ একজন মানুষের নাম আমি নিজে পড়েছি, তার জীবনী দেখলাম, গিরিশচন্দ্র সেন, এই নরসিংদী বাড়ি শিবপুরে। ও লোকটা পুরা কোরআন শরীফকে শুধু অর্থ লেখে নাই, তাফসিরও লিখেছে।
আর আমরা জানি যারা tafsir লেখে তারা এক একটা শব্দের একটা অর্থ না, একাধিক অর্থ তার জানা থাকা লাগবে। জায়গায় ওইভাবে মিলাতে হবে। আল্লাহ হয়তো এখানে দরবা দিয়ে দৃষ্টান্ত দিচ্ছেন, এখন যদি বলেন না আমি দরবা মানে জানি মারা, আমি এখানে মারা অর্থ করব, হবে? মিলাতেই পারবেন না। তাহলে গিরিশচন্দ্র সেনের দিকে একটু বলেন তো, লোকটা কোরআন শরীফ কি পড়া পড়েছে করতে পারছি না, তিন চারটের পর আমার মনে থাকে না, তাও পড়াটা না, ডিকশনারি দেখা লাগবে। তারপরে এই লোকটা কোরআন আমার চাইতে আপনার চাইতে পড়েছে বেশি, বুঝেছে বেশি, লিখেছে বেশি, কথা বলেন না কেন? কিন্তু কোরআন থেকে সে হেদায়েত পেয়েছে, মরে গেলে তার জানাজা হয়েছে, কবরে দিয়েছে, কি করেছে? পুড়িয়ে ফেলেছে। কিছু বুঝলেন এখান থেকে? কোরআন শুধু পড়লেই বুঝলেই শুনলেই হবে না, শুধু লিখলেই হবে না, মন থাকা লাগবে। ওর মন ছিল না, আল্লাহর হেদায়েত দেয়নি। আপনার যদি মন থাকে, হযরত ওমরের মন ছিল, উনি মাত্র শুনেছিলেন সূরা তাহার কয়েকটা আয়াত, সূরা মারিয়ামের পরে তাহা কয়েকটা আয়াত শোনার পরে আল্লাহ তাকে পুরাটা চেঞ্জ করে দিয়েছে। তিনি যখন এ পর্যন্ত শুনলেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, তার নিজের ভাষা যেহেতু আরবি ছিল, তিনি আরবি বুঝলেই শুনলেই বুঝতে পারতেন যে আল্লাহ কি বলতে চান। হযরত ওমর বলেন, এ পর্যন্ত শোনার পরে আমার মন পুরা চেঞ্জ হয়ে গেছে। যে লোকটাকে মেরে ফেলার জন্য তরবারি হাতে নিয়ে দৌড়াচ্ছিলাম, এখন মনে হচ্ছে নিজের গর্দানটাই ওই তরবারি দিয়ে আমি দ্বিখণ্ডিত করে ফেলি। আর সাতক্ষীরাবাসী, এতক্ষণ বলার পরে সামারাইজ এইটাই, আমির হামজার একদিনের ওয়াজ না, কিয়ামত পর্যন্ত ওয়াজ করলেও কিছুই হবে না যদি আপনার মন না থাকে। কোরআন শরীফের ক্ষমতা আছে, কিন্তু আপনার মন থাকা লাগবে না। কোরআনে ক্ষমতা নেই? দুনিয়ার সব মানুষকে হেদায়েত দেওয়ার ক্ষমতা কোরআন রাখে না রাখে না? এই জন্য তো আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়েছে হেদায়েতের একচ্ছত্র কিতাবে একটা। বলেন তো, এই পৃথিবীতে সূর্যের আলো সবাই পায় না? অন্ধ যে সে আলো পায়। এখন কি দোষ সূর্যের না ওর চোখের? বলেন বলেন। পৃথিবীতে একটা খাবার আছে, তার নাম দুধ। নাম কি?
এই দুধ কিন্তু তরল হয়, যতক্ষণ ঘি না হবে, মাখন না হবে, জমাট না বাঁধবে, ততক্ষণ তো তাকে ড্রিঙ্ক বলা যায়। কিন্তু এখন চিকিৎসা বিজ্ঞান যারা আছে, খাদ্য বিভাগে যারা দায়িত্বে আছে, তারা কিন্তু এই শব্দটাকে ড্রিঙ্ক বলে না, বলে milk is an ideal food. Ideal drink বলার দরকার ছিল যে আদর্শ পানীয় না, আদর্শ খাবার বলা হয়। কেন তো তরল জিনিস আপনি খাবার বলবেন কেন? বিজ্ঞান পৃথিবীর সাড়ে বারো হাজার খাবারের উপরে গবেষণা চালিয়েছে, দেখেছে আপনার যদি ক্ষুধা লাগে খাবার খাবেন, ক্ষুধা মিটে যাবে কিন্তু পিপাসা মিটবে না। আপনার যদি পিপাসা লাগে আপনি পানি খাবেন, পিপাসা মিটে যাবে কিন্তু ক্ষুধা মিটবে না। এই একটাই মাত্র খাবার দুনিয়ায় আছে যেটা খেলে পিপাসাও মিটে যায়, ক্ষুধাও মিটে যায়, তার নাম দুধ। এই কথা বলেন এখন। এই পৃথিবীতে একটা মানুষ জন্ম নেওয়ার পর দুই বছর যদি দুনিয়ার কিছু না খায়, শুধুমাত্র দুধ খায়, তাও সে বেঁচে থাকতে পারবে। এমনকি বিজ্ঞান জানাচ্ছে একটা মানুষ মরণ পর্যন্ত যদি কিছু না খায়, শুধু দুধ খায় দুনিয়ায়, জন্ম থেকে মরণ পর্যন্ত দুনিয়ার কোনো খাবার খায়নি, শুধু দুধ খেয়েছে, তাও সে বেঁচে থাকতে পারবে। কারণ তার খাবার এবং পিপাসা দুইটার চাহিদা এর ভেতরে আছে। একটা মানুষ যখন জন্ম নেয়, এই দিন থেকে শুরু করে প্রতিদিন আট নয় বার দশ বার করে তার দুধ খাওয়া লাগে মায়ের স্তন থেকে। বিজ্ঞান এখন জানায় যে প্রতিদিন যদি আট থেকে দশ বার করে দুধ খায়, প্রতিবারে যদি এক পোয়া করে হয়, আট বারে কমপক্ষে দুই কেজি হবে। আপনি দুই বছরের হিসাব একটু ক্যালকুলেটর দিয়ে মারেন। আমি একবার হিসাব মেরে দেখলাম যে আমি আমার মায়ের স্তন থেকে দুই বছরে কমপক্ষে দুধ খেয়েছি ছত্রিশ মণ। কত বলেন বলেন? আমি আমার এই ছত্রিশ মণ, আমি তো একা, তো মা বাবার আমি একা সন্তান, এই হিসাবে আমি আমারটা মিলিয়ে দেখলাম না, আর একটু উপরে যাই। আমার দুই বাড়ি পরে আমার এক চাচাতো দাদা আছে, ওনার বারোটা মেয়ে আর পাঁচটা ছেলে। আমি ওনার বউকে একটু মিলালাম, দেখি তো ওই মুরব্বী মহিলাকে একটু মিলাই। আপনি বারো আর পাঁচ কত হয় বলেন বলেন? ছত্রিশ মণ করে হিসাব মারেন, সাতশো কত মণ যেন আমি একবার পেয়েছিলাম। একটা মহিলার ওজনই হয়তো পঞ্চাশ পঞ্চান্ন কেজি হবে, অথচ সাতশো বাহাত্তর মণ দুধ আল্লাহ তার স্তন থেকে বের করি, তাও আট দশ মিনিট শুধু দুধ দুধ করতে পারবো না। আমার বিষয় হচ্ছে দুধ এটা তরল থাকলে তো milk is an ideal drink বলার দরকার। তো বিজ্ঞান তাকে আইডিয়াল ফুড বলে এই কারণে, কারণ এটা পানি এবং খাবার দুইটার সমন্বয় আল্লাহ বানিয়েছেন এই পৃথিবীর একমাত্র খাবার। ও সাতক্ষীরাবাসী বলেন তো, এত গুণ।